আহলে বায়াত শব্দটি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যদেরকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। ইসলামী পরিভাষায় আহলে বায়াত বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আত্মীয়, বিশেষত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত স্ত্রীগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আহলে বায়াত বলা হয়, যাদেরকে এক কথায় বলা হয় পাকে পঞ্জাতন। প্রিয় ভাইয়ের আমার, এখন আসুন এই আহলে বায়াত যারা, এই আহলে বায়াতদের সম্মানের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মাঝে ইরশাদ করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আহলে বায়াতদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মাঝে ইরশাদ করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহ, হে নবী পরিবারের সদস্যগণ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো শুধু চান লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আহলে বায়াতের সদস্য যারা তোমাদের মধ্য থেকে অপবিত্রতা দূর করবেন, ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আর আহলে বায়াতের সদস্য যারা রয়েছে, আহলে বায়াতের সদস্যদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, হে নবী পরিবারের নবী পরিবারের সদস্যগণ, আল্লাহ তাআলা তো শুধু এটুকুই চাই তোমাদের থেকে অপবিত্রতা দূর করবেন এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করবেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির কিতাবের মাঝে এসেছে, আহলে বায়াত বলতে সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলিয়াগণ অন্তর্ভুক্ত।
এই আয়াতটিকে আয়াতুত তাতহীর নামেও বলা হয়। এই আয়াতটি আয়াতুত তাতহীর নামেও প্রসিদ্ধ। এই আয়াতে আহলে বায়াতের পবিত্রতা এবং মর্যাদার কথা সুস্পষ্টভাবে ফুটে উঠে এসেছে। যদিও আহলে বায়াতের সদস্যগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মাসুম নয়, কিন্তু আহলে বায়াতের সদস্যগণ যারা আহলে বায়াতের সদস্যগণ যারা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ধরনের পাপ পঙ্কিলতা থেকে মাহফুজ রেখে তাদেরকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আহলে বায়াতের সদস্যদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহফুজ রেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ এবং নবী রাসূল যারা ছিলেন সকলেই ছিলেন মাসুম। তো এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে বায়াত যারা ওনাদের মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন। এরপরে আসুন আয়াতে কারিমা থেকে আমরা আহলে বায়াতের পরিচয় জানলাম। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা আহলে বায়াতের পরিচয় সম্পর্কে একটু জেনে নিই। যে হাদিসটি এখন আপনাদের সম্মুখে উপস্থাপন করব, হাদিস গ্রন্থের নাম হলো সুনান তিরমিজি, হাদিসের নাম্বার হলো সাঁইত্রিশশত সাতাশি। এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সনদে বর্ণিত। ও মেরে মুহতারাম ভাইও, আহলে বায়াতদের কেমন মর্যাদা, আহলে বায়াতদের কেমন সম্মান, এ ব্যাপারে তিরমিজি শরীফের হাদিসের মাঝে এসেছে। উম্মাহাতুল মুমিনিন হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, যখন এই আয়াত কারিমা নাযিল হয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াত কারিমা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়, সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মাঝে অবস্থান করেছিলেন। আর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন অবস্থান করছিলেন, সেই সময় এই আয়াত কারিমা নাজিল হওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়। আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হাসান আর হুসাইনকে ডাক দিয়া নিয়ে আসো। ফাতিমা হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের সবাইকে নিয়ে যখন আসছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিছনে একটা চাদরের পিছনে দাঁড়ানো ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই চাদরের ভিতরে নিলেন। ওই চাদরের ভিতরে নেওয়ার পর এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে, আল্লাহুম্মা হাউলাই আহলি বাইতি, আল্লাহুম্মা হাউলাই আহলি বাইতি, আয় রব্বুল আলামিন মালিক আল্লাহ, এরা হলো আহলে বায়াত, এরা হলো নবী পরিবারের সদস্য। ফাযহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা। ইয়া রব্বুল আলামিন মালিক আল্লাহ, আপনি এই আহলে বায়াতের সদস্যদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে আপনি অপবিত্রতা দূর করুন এবং তাদেরকে আপনি পবিত্র বানিয়ে দিন। সুবহানাল্লাহ।